আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে সাতই জুলাই দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার, আর এখন বাজে হচ্ছে আটটা চুয়ান্ন। দর্শক, সকালবেলায় কিন্তু আজকে চলে এসেছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। দর্শক, আজকে জানিয়ে দেবো আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে, আর সেটার দাম বাড়ছে না কমেছে। তা আরেকটা কথা, এলসি যে পেঁয়াজগুলো আছে, এদিকে ইন্দুরের পেঁয়াজ আর হচ্ছে একটা নাসিকের পেঁয়াজ, তার দামও কত করে আছে সেটাও কিন্তু আজকে জানতে পারবেন দর্শক এই ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি রসুন আর পেঁয়াজ, তারপর হচ্ছে আলু। এদিকে এই যে এদিকে আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে এটা হচ্ছে বাজারটা কিন্তু একটু ফাঁকাই দেখতে পাচ্ছি। এদিকে কিছু পেঁয়াজ বিক্রি হয়েছে এই গাড়িতে। তো আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা কাকুর কাছে, তার কাছে জানবো আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কাকু, বর্তমানে বাজারে কি অবস্থা, কেমন বিক্রি হচ্ছে?
বিক্রি একটু বিক্রি একটু কম, বেচা কিনা।
বিক্রিটা একটু কম। আপনার ঘরের নামটা কি?
মেসার চান্দপাড়া বাণিজ্যালয়।
মেসার চান্দপাড়া বাণিজ্যালয়। ধন্যবাদ। তা এখানে তো কমিশনে ব্যবসা করা যায় আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেসার চান্দপাড়া বাণিজ্যালয়, এই যে যে মোবাইল নাম্বারটা আছে ব্যানারে, এই নাম্বারে যোগাযোগ করেই কমিশনে ব্যবসা করতে পারবেন। আর আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
ফরিদপুর আছে, পাবনা আছে,
ফরিদপুর, পাবনা, আর আর কোন জায়গার? নাকি নাটোরের মালও থাকে।
নাটোরে মালও থাকে এখন না।
আর এই যে যে রসুনগুলা দেখতে পাচ্ছি, এগুলা কোন জায়গার?
নাটোর নাটোর
নাটোর, সবই নাটোরের, সবই নাটোরের। আর আলু কোথা থেকে আসছে?
আলু রংপুর আছে, বগুড়া আছে, রাজশাহী আছে।
রংপুর, বগুড়া। তা বর্তমানে আজকের বাজারে এই যে যে আলুটা দেখতে পাচ্ছি, এই আলুটা কোথা থেকে আসছে?
এটা রংপুর,
রংপুর। এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
এটা পঞ্চাশ থেকে উনপঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ থেকে উনপঞ্চাশ টাকা কেজি। আর এটা কোন জায়গার আলু?
এটা বগুড়া আটচল্লিশ টাকা কেজি, সাড়ে সাতচল্লিশ টাকা কেজি।
আটচল্লিশ টাকা কেজি কাটিলাল স্টিক। আর এটাও তো কাটিলাল স্টিক, এটা কোন জায়গার?
ওটা রংপুর পঞ্চাশ,
এটা পঞ্চাশ। আর এটা
এটা এটা রংপুর দুটোটা।
এটা দুইটাই রংপুরের। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে এই একটু মিডিয়াম সাইজের হচ্ছে রসুন, এটা কত করে যাচ্ছে?
এটা হলো একশো নব্বই থেকে বিরানব্বই।
একশো নব্বই থেকে বিরানব্বই টাকা কেজি দরে যাচ্ছে। আর তারপরে যে এই পাশে যেটা আছে
ওটা ওইটা একই রস,
এটা এটা একই রসুন। তারপরে এই পাশে যে রসুনগুলো আছে এটা
এটা দুশো টাকা,
এটা হচ্ছে দুইশো টাকা, একটু বড় সাইজের, একটু বড় সাইজের দেখে দুইশো টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা পঁচানব্বই ফরিদপুর।
পানসা।
এটা হচ্ছে পাংশার পাংশার পেঁয়াজ। এটা হচ্ছে দর্শক রাজবাড়ি পাংশার পেঁয়াজ, এটা পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরো পেঁয়াজ আছে, এটা কোন জায়গার?
এগুলো ছিয়ানব্বই সাতানব্বই।
ছিয়ানব্বই সাতানব্বই। এটা কোন জায়গার?
এগুলো হলো আপনার এই বিভিন্ন সোনাপুর আছে, পানসা আছে, নানান জায়গায়।
সোনাপুর আছে, পাংশা, সোনাপুরের কিন্তু পেঁয়াজ এটা। দর্শক, এটা হচ্ছে সোনাপুরের পেঁয়াজ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে একটু ছোট সাইজের রসুন আছে, এই রসুনগুলোর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
রাস্তা বাজারে পঁচাশি বেচছে, আশি বেচছি।
পঁচাশি আশি। আর আপনার ঘরের নামটা কি?
হাসান এন্টারপ্রাইজ।
হাসান এন্টারপ্রাইজ। দর্শক, এই যে হাসান এন্টারপ্রাইজ, এই এই ঘরে কিন্তু আপনারা এই কমিশনে ব্যবসা করতে পারবেন। আর এই যে যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলা কোথা থেকে আসছে?
ওটা আপনার রাজবাড়ি।
রাজবাড়ির। রাজবাড়ির পেঁয়াজ এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
আচ্ছা বাজারে বেচে তিরাশি টাকা, তিরানব্বই টাকা, তিরানব্বই বিরানব্বই।
তিরানব্বই টাকা আজকে, তিরানব্বই বিরানব্বই এটা এটার দাম যাচ্ছে। এই মেন হচ্ছে আপনার এই সাইজ বুঝেই তো দাম, এই বড় হলে একটু দাম কি বেশি?
হ্যাঁ হ্যাঁ, সাইজ বলে দাম একটু পরে বেশি, দুইটা বেশি।
বড় হলে একটু দামটা বেশি,
হ্যাঁ, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে।
পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আলু, এই আলুটা কোথা থেকে আসছে?
এই আলুটা তো ভাই আইতাছে রংপুর থেকে, বগুড়া থেকে, ওটা বেশি আটচল্লিশ টাকা কেজি।
এটা এটার দাম কেমন যাচ্ছে? আটচল্লিশ টাকা কেজি। আলু কি সাইজের উপরে ডিপেন্ড করে দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই একটু বড় সাইজ হলে কি দাম বেশি না কম?
মোটাটা এলে একটু কম বিকে, মোটাটা
মোটাটার দাম হচ্ছে একটু কম।
কম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পিছনে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের, এটা কোন জায়গা থেকে আসছে?
মিডিয়াম সাইজ। জি জি, এটা রাজবাড়ি থেকে আসছে।
রাজবাড়ি থেকে। এই যে দর্শক, মিডিয়াম সাইজের যে পেঁয়াজটা রাজবাড়ির, এটার দাম কেমন যাচ্ছে?
এটা বেচতেছি চুরানব্বই পঁচানব্বই ভাই।
চুরানব্বই পঁচানব্বই করে বিক্রি হচ্ছে।
জি জি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
ভাইজান, আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি দেশি পেঁয়াজ আছে, তারপর হচ্ছে এই যে এগুলা তো নাসিকের না, ইন্ডিয়ান নাসিকের পেঁয়াজ।
নাসিক, নাসিক,
তারপরে তো আবার চলে এসেছে ইন্দুরের পেঁয়াজ না, ইন্দুরের পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, ইন্দোরের ভেজ, ইন্দোর হয়েছে
তাই এই যে ওই সাইডে হচ্ছে যে ইন্দুরের পেঁয়াজ, এই যে ইন্দুরের পেঁয়াজ, এটা তো ইন্দুর হচ্ছে একটা উপদেশের নাম, তাই তো?
উপদেশের নাম। হ্যাঁ, উপদেশের নাম।
একটা উপদেশের নাম। তাই এখন আপনার ঘরের নামটা একটু বলবেন।
আমার ঘরের নাম শফিক টেরাস।
শফিক ট্রেডার্স। আপনি সাথে তো কমিশনে ব্যবসা করতে পারবে।
জি,
আর আপনার যদি নাম্বারটা বলতেন,
zero one nine eight double one double one three two three, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাইব।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তা এখন দর্শক, আমরা এই পেঁয়াজের দামের আগে একটু আদার দামটা জানিয়ে দেই। এই যে যে আমরা আদা দেখতে পাচ্ছি, এই আদাটা কোথা থেকে আসছে?
এটা আপনার কেরালা আদা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান কেরালা আদা, ভোমরা পাউডার দিয়েছি।
কেরালা আদা। এটা কোথা থেকে আসছে? ভোমরা বর্ডার দিয়ে আসছে।
জি, এটা বেচা কেনা হইতেছে উপরে দুইশো দশ, নিচে একশো দুইশো পাঁচ।
তো এটার দাম কেমন যাচ্ছে? দুইশো পাঁচ বিক্রি হচ্ছে আজকের বাজারে, আজকের বাজারে। আর পিছনে যে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা পাবনা,
পাবনার। এটার দাম, এটা কি দেশি না কিং?
এটা হইতেছে দেশি।
দেশি।
জি,
এর দাম কেমন যাচ্ছে?
এটা বেচা পঁচানব্বই ছিয়ানব্বই।
এটা পঁচানব্বই ছিয়ানব্বই বিক্রি হচ্ছে।
হুম,
আর যেটা কিং সেটা
কিং বেচা কেনা হইতেছে হইতেছে বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই এরকম দামে বিক্রি হচ্ছে। এইখানে নাসিকের পেঁয়াজ দেখতে পাচ্ছি। নাসিকের দুই ধরনের, একটা এটা এটা হচ্ছে প্লাস্টিকের বস্তা আর এটা হচ্ছে ছালার বস্তা।
সালার বস্তা। হুম, এক জায়গারই পেয়ে এই বস্তা হয়তো শর্ট পড়ছিল, এগুলো বেরিয়ে দিছে
এটা কি এক জায়গারই নাকি এর জন্য এগুলাই ভরে দিছে? তাই এর দাম কেমন যাচ্ছে?
বিরানব্বই তিরানব্বই।
বিরানব্বই তিরানব্বই। এটাই খাচ্ছে, হোটেল মোটেলে খাচ্ছে।
ওই হোটেল মোটেলে খায়। হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে ইন্দুরের পেঁয়াজ আছে। ইন্দুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ওটা চুরাশি পঁচাশি বেচতেছি।
চুরাশি পঁচাশি করে বিক্রি হচ্ছে।
জি জি,
আর চুরাশি পঁচাশি বিক্রি হচ্ছে দর্শক ইন্দুরের পেঁয়াজ। তা এদিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান যে ফাইভ স্টার যে রসুন আছে, এটা তো আপনার ইন্ডিয়ান কুয়া রসুন, এটা কত করে যাচ্ছে?
ইন্ডিয়ান কোয়া ওই একশো টাকা বেচতেছি, একশো পাঁচটা বেচতেছি।
একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, একশো থেকে একশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে। আর ফাইভ স্টার কত করে যাচ্ছে?
ফাইভ স্টার বেচা কেনা হচ্ছে একশো পঁচিশ।
একশো পঁচিশ। আপনাকে অসংখ্য ধন্যবাদ দর্শক। আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে দেশি পেঁয়াজ আর হচ্ছে এই ইন্ডিয়ান যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজের দাম কেমন ছিল সেটা কিন্তু জানতে পেরেছেন। এদিক দিয়ে কিন্তু আমি একটু দেখাই যে বাজারে বাজারে কিন্তু আলুর দামটাও কিন্তু জানানো হয়েছে। তা এই যে আরেকটা গাড়ি আসছে, ভাই এই গাড়িতে কি আসছে? এই যে এই গাড়িতে এলসি পেঁয়াজ, নাসিক নাকি ইন্দুর?
এটা হইতেছে আপনার ইন্দুরের মাল।
ইন্দুরের মাল। দর্শক এই ইন্দুরের মালটা কিন্তু দেশি, আমি একটু ভিতরে গিয়ে দেখাই, তা দেশি পেঁয়াজের মতোই কিন্তু, একদম দেশি পেঁয়াজের মতোই, কেউ কিন্তু ধরতেও পারবে না। এই যে আপনারা যারা দেখেন নাই, এটা যদি দেশি পেঁয়াজের ভিতরে মিশিয়ে দেওয়া যায় কারো ক্ষমতা নাই ধরার। তো এটাই হচ্ছে সেই ইন্দুরের পেঁয়াজ। এই যে দেখুন সেম একবারে দেশি পেঁয়াজ। তা এটাই সেই ইন্দুরের পেঁয়াজ, যারা দেখেন নাই তাদের একটু দেখা দিলাম। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।